পবিত্র মাহে রমজানে যে আমলগুলো করবেন, নম্বর 1 হচ্ছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য রোজা রাখবেন। কেননা যে ব্যক্তি একমাত্র মহান রবের সন্তুষ্টির জন্য রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে ওই ব্যক্তিকে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর 2 হচ্ছে রমজান মাসে অবশ্যই তারাবির নামাজ পড়বেন। তারাবির নামাজ কোনোভাবেই ছেড়ে দিবেন না। নম্বর 3 হচ্ছে ইফতার করবেন এবং ইফতারের পূর্ব মুহূর্তে অবশ্যই বেশি বেশি দোয়া করবেন। নম্বর 4 হচ্ছে সাহরি করবেন। সাহরি করা থেকে নিজেকে বিরত রাখবেন না, কেননা সাহরির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করেছেন। নম্বর 5 হচ্ছে বেশি বেশি রমজান মাসে কোরআন তিলাওয়াত করবেন, কেননা রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, সুতরাং এই মাসে বেশি বেশি কোরআন তিলাওয়াত করবেন। নম্বর 6 হচ্ছে নিজে ইফতার করার পাশাপাশি অন্যকেও ইফতার করাবেন। নম্বর 7 হচ্ছে সকল ধরনের অশ্লীলতা থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন, সকল প্রকার গুনাহ থেকে নিজেকে হেফাজত রাখবেন। নম্বর 8 হচ্ছে রমজান মাসে বেশি বেশি দান সদকা করবেন। নম্বর 9 হচ্ছে যাদের উপর যাকাত ফরজ হয়েছে অবশ্যই যাকাত আদায় করবেন। নম্বর 10 হচ্ছে রমজান মাসের শেষ দশকে বিশেষ করে বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করবেন। নম্বর 11 হচ্ছে রমজান মাসের শেষ দশকে অবশ্যই ইতিকাফ করবেন। এই আমলগুলো অবশ্যই রমজান মাসে বেশি বেশি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে পবিত্র মাহে রমজানে বেশি বেশি ইবাদত করে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করার তৌফিক দান করুন। আমিন।